মায়ের দোয়া। এক গুনাহগার ছেলে রাতদিন পাপ করত। তার মা tahajjud এর নামাজ পড়ে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দিন। এক রাতে ছেলে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখে, কবর, আয়াব, অন্ধকার। ভয় পেয়ে কান্না করে ওঠে। মায়ের দোয়ার কথা মনে করে তাওবা করে নামাজে ফিরে আসে। কুরআনের আয়াত: আমার জন্য ও আমার পিতামাতার জন্য ক্ষমা কর। সুরা আহকাফ কোয়ার্টার ছেচল্লিশটে। তোমার সূরা বনি ইসরাইল সতেরো তেইশটে।
প্রতিপালক আদেশ করেছেন।
তোমার প্রতিপালক আদেশ করেছেন, তোমরা মাতাপিতার সাথে সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল সতেরো তেইশটে। হাদিস: তিনজনের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তার মধ্যে একজন হল মায়ের দোয়া সন্তানের জন্য। তিরমিজি এক হাজার নয়শো পাঁচ। জান্নাত মার পায়ের নিচে। নাসাই তিন হাজার একশো চার। শিক্ষা: মায়ের দোয়ার প্রভাব অসীম, যা সন্তানকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে পারে।